ঠাকুর শ্রীশের প্রতি বলছেন, আপনি কি সার মনে করেছ? শ্রীশ বলছেন, ঈশ্বর আছেন আর তিনিই সব করছেন, তবে তার গুণ আমরা যা ধারণা করি তা ঠিক নয়। মানুষ তার বিষয়ে কি ধারণা করবে, অনন্ত কাণ্ড। ঠাকুর বলছেন, বাগানে কত গাছ, গাছে কত ডাল, এসব হিসাবে তোমার কাজ কি? তুমি বাগানে আম খেতে এসেছ, আম খেয়ে যাও। তাতে ভক্তি প্রেম হওয়ার জন্যই মানুষের জন্ম। তুমি আম খেয়ে চলে যাও। তুমি মদ খেতে এসেছ, শরীর দোকানে কত মন মদ, এ খবরে তোমার কাজ কি? এক গ্লাস হলেই তোমার হয়ে যায়। তোমার অনন্ত কাণ্ড জানবার কি দরকার? তার গুণ কোটি বৎসর বিচার করলেও কিছু জানতে পারবে না। ঠাকুর এবার মাস্টারের প্রতি বলছেন, সংসারে কিছুই নাই, ঈশানের সংসার ভালো, তাই না হলে যদি ছেলেরা রাড়খোর, গাঁজাখোর, মাতাল, অবাধ্য এইসব হতো, কষ্টের একশেষ হতো। সকলের ঈশ্বরের দিকে মন, বিদ্যার সংসার, এরূপ প্রায় দেখা যায় না। এরূপ দু চারটে বাড়ি দেখলাম, কেবল ঝগড়া, কোদল, হিংসা, তারপর রোগ শোক, দারিদ্র। দেখে বললাম, মা, এই বেলা মোড় ফিরিয়ে দাও, দেখো না নরেন্দ্র কি মুশকিলেই পড়েছে, বাপ মারা গেছে, বাড়িতে খেতে পাচ্ছে না, কাজকর্মের এত চেষ্টা করছে জুটছে না, এখন কি করে বেড়াচ্ছে দেখো। মাস্টার, তুমি আগে অত যেতে, এখন তত যাও না কেন? বুঝি পরিবারের সঙ্গে বেশি ভাব হয়েছে? তা দোষই বা কি, চারিদিকে কামিনী কাঞ্চন। তাই বলি মা, যদি কখনো শরীর ধারণ হয় যেন সংসারই করো না। ভাটপাড়ার ব্রাহ্মণ বলছেন, কি গৃহস্থ ধর্মের সুখ্যাতি আছে? ঠাকুর বলছেন, হ্যাঁ, কিন্তু বড় কঠিন। ঠাকুর শশধর মহাশয়কে বলিতেছেন, আচ্ছা তুমি কিরকম লেকচার দাও? শশধর মহাশয় বলিতেছেন, মহাশয়, আমি শাস্ত্রের কথা বুঝাইতে চেষ্টা করি। ঠাকুর বলছেন, কলিযুগের পক্ষে নারদীয় ভক্তি, শাস্ত্রে যে সকল কর্মের কথা আছে তার সময় কই? আজকালকার জ্বরে দশমূল পাঁচন চলে না, দশমূল পাঁচন দিতে গেলে রোগীর এদিকে হয়ে যায়। আজকাল ফিবার মিক্সচার, কর্ম করতে যদি বলো তো নেজামোড়া বাদ দিয়ে বলবে। আমি লোকদের বলি, তোমাদের আপধনন্যা ওসব বলতে হবে না, তোমাদের গায়ত্রী জপলেই হবে। কর্মের কথা যদি একান্ত বলো তবে ঈশানের মতো কর্মী দুই একজনকে বলতে পারো।
হাজার লেকচার দাও, বিষয়ী লোকদের কিছু করতে পারবে না। পাথরের দেওয়ালে কি পেরেক মারা যায়? পেরেকের মাথা ভেঙে যাবে তো দেওয়ালের কিছু হবে না। তরোয়ালের চোট মারলে কুমিরের কি হবে? সাধুর কমণ্ডলু চারধাম করে আসে, কিন্তু যেমন তেতো তেমনি তেতো। তোমার লেকচারে বিষয়ী লোকেদের বড় কিছু হচ্ছে না, তবে তুমি ক্রমে ক্রমে জানতে পারবে। বাছুর একবারে দাঁড়াতে পারে না, মাঝে মাঝে পড়ে যায়, আবার দাঁড়ায়, তবে তো দাঁড়াতে ও চলতে শেখে। কে ভক্ত কে বিষয়ী চিনতে পারো না, তা সে তোমার দোষ নয়। প্রথম ঝড় উঠলে কোনটা তেঁতুল গাছ কোনটা আম গাছ বোঝা যায় না। ঈশ্বর লাভ না হলে কেউ একেবারে কর্ম ত্যাগ করতে পারে না। সন্ধ্যাদি কর্ম কদিন? যতদিন না ঈশ্বরের নামে অশ্রু আর পুলক হয়। একবার ওং রাম বলতে যদি চোখে জল আসে, নিশ্চয়ই যেন তোমার কর্ম শেষ হয়েছে, আর সন্ধ্যাদি কর্ম করতে হবে না। ফল হলেই ফুল পড়ে যায়, ভক্তি ফল, কর্ম ফুল। গৃহস্থের বউ পেটে ছেলে হলে বেশি কর্ম করতে পারে না। শাশুড়ি দিন দিন তার কর্ম কমিয়ে দেয়। দশ মাস পড়লে শাশুড়ি প্রায় কর্ম করতে দেয় না। ছেলে হলে সে ওইটিকে নিয়ে কেবল নাড়াচাড়া করে, আর কর্ম করতে হয় না। সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী প্রণবে লয় হয়, প্রণব সমাধিতে লয় হয়, যেমন ঘণ্টার শব্দ। যোগী নাদ ভেদ করে পরব্রহ্মে লয় হন, সমাধির মধ্যে সন্ধ্যাদি কর্মের লয় হয়। এই রকমে জ্ঞানীদের কর্মত্যাগ হয়।